দেখবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে কুড়িগ্রাম ফুলবাড়ীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখন পর্যন্ত বৃষ্টি আছে। তো আপনারা লাইভটি দেখতে থাকুন, আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আমরা একটু চলে যেতেছি হকবাজারে আড্ডা দেওয়ার জন্য। তো আজকে কিন্তু নৌকা খেলা দেখানোর কথা আছে, যদি আকাশ ও তো অবশ্যই সবাই সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন। আসুন, এক দেড় মিনিট না লোক আসি না।
এ দিলে ভাই, এ মাছ তো মারেন
কি খবর, মাছগুলো মারা শেষ করতেছেন নাকি? হ্যাঁ করে।
চোখটা দিয়ে কত করলে মাছ পড়ছে বলে নাই, যেরকম না পাইতেছে দেখি আপনি রবা
আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন আসলে গ্রাম বাংলার যেভাবে মাছ মাছ মারা হয়, আমরা দেখি আপনাদের মাছগুলো দেখায়, যেহেতু আমরা দশ পনেরো মানুষ আছেন, দেখি কি অবস্থা।
হয়ে না।
দশ দশ পনেরো মানুষের ভর্তা খাওয়ার মাছ পড়ছে কিনা দেখি। ও এই এই তো মাছ লাভ করতে করতে পারা। ও এই লো এই লো সেই সেই বিখ্যাত মাছ মারা এই লোক। হ্যাঁ, বিশ জন আশিটা দেখলো আপনার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আর আপনাদের গ্রামে কি এরকম বৃষ্টি হইতেছে অবশ্যই জানাবেন। তো আসলে আজকে কিন্তু নৌকা বাইচ খেলা দেখানোর কথা আছে, যদি আকাশ ক্লিয়ার হয়। কাকু মাছ তো সেই, হ্যাঁ কাকু অনেক মাছ মারছে। তো ইতিমধ্যে কাকু কি অবস্থা, আপনি কই আছেন? বাসায়? এই মাছ তো এখানে মারা চলতেছে। বৃষ্টি কবে থেকে কাকু? বৃষ্টি কালকে থেকে কাকু। আর কইেন না, জীবনটা বিষাক্ত বানিয়ে ফেলাইলো। সকাল থেকে এখন ঘর থেকে বাইরে যেতে পারি নাই, তো এখন একটু বাইরে এলাম। তো আমরা যাইতেছি একটু হকবাজারের দিকে। তো আপনারা কে কে যুক্ত আছেন আর কোথায় থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই জানাবেন। এই মুহূর্তে কিন্তু ওয়াসিং এ তেষট্টি জন আছেন। আপনাদের এলাকার কি পরিস্থিতি, আমাদের এলাকার মতো বৃষ্টি হইতেছে কিনা একটু জানাবেন। বাসায় প্রচুর রোদ এখানে। ও আচ্ছা, ওখানে প্রচুর রোদ, আমাদের এখানে প্রচুর বৃষ্টি, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি।
প্রচুর প্রচুর হবে বৃষ্টি আপনাদের।
এটাই হলো আল্লাহর লীলা খেলা। আপনাদের ওখানে প্রচুর রোদ আর আমাদের এখানে হলো প্রচুর বৃষ্টি। দেখেন পানি কিভাবে জমে আছে। দুইশো জন ওয়াচিং, সবাইকে অসংখ্য ধন্যবাদ ওয়াচিং এ থাকার জন্য।
গাছ ভেঙে পড়েছে,
আপনারা কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আমি আপনাদের এই দেখেন গাছ ভেঙে পড়ছে, দেখেন আসলে কি পরিমাণে বৃষ্টি হয়েছে।
গাছ ভেঙে পড়ছে।
আর দেখুন পানি এখন পর্যন্ত আছে।
ঢাকা গাজীপুর থেকে অসংখ্য ধন্যবাদ সজীবন ব্লগ ঢাকা গাজীপুর থেকে দেখার জন্য। তো দেখেন কি পরিমাণ আসলে বৃষ্টি হইতেছে। তো এটা হলো এই তো গত গত পরশু দিনও কিন্তু আমরা কিন্তু গরমের জন্য থাকতে পারি না, এরকম একটা অবস্থা। তো গতকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে কিন্তু এখন অনেকটা ঠান্ডা বিরাজমান করতেছে। এটা হলো ফুলবাড়ি কুড়িগ্রাম। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন, আর লাইভটি ভালো লাগে একটু লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গেই থাকবেন।
কিছুই লাগাবে।
আর আজকে কিন্তু নৌকা বাইচ খেলার বন্যা মনে হয় আবার, কি জানি জানি না, হতেও পারে হতেও পারে বলা যায় না। আর আজকে নৌকা বাইচ খেলা দেখানোর কথা আছে। আসসালামু আলাইকুম কাকু, আপনি বৃষ্টির দিন বাবা গেলে কি নিয়ে আসেন?
হ্যাঁ, গরু গোস্ত আনলাম।
আচ্ছা খিচুড়ি ভাগ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আছে।
তাহলে আমরা আসবো সবাই। তাহলে দর্শক দাওয়াত দুইশো দুইশো দর্শক আছে, সবাইকে দাওয়াত দেই।
হ্যাঁ, সবাইকে দেবো তো।
যাই হোক, আমার কাকু এই যে এক কেজি এক কেজি গরু গোস্ত নিচে, তো আপনারা দুইশো মানুষ আছেন, সবাই চলে আসবেন, সমস্যা নাই, ঠিকানা পরে দেবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ওয়াচিং এ থাকার জন্য। বন্যা মনে হয় আবার, ও কাকু বন্যা হতে হতেও পারে, বলা যায় না। এখন তো আর কোনো সিজন লাগে না, কখন কোন ঋতু পাল্টে যা। ও এক যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকে কিন্তু এক বিশাল ঐতিহ্যবাহী ডিঙ্গি নৌকা বাইচ প্রতিযোগিতা আপনাদের দেখানো হবে, যদি আকাশটা ক্লিয়ার হয়। তো সম্ভবত আকাশটা ক্লিয়ার হবে ইনশাল্লাহ, আমরা দেখাবো। আসতেছি। আচ্ছা আচ্ছা কাকু চলে আসেন, দাওয়াতটা জোর করে নিলাম, সবাই চলে আসেন। দুইশো একুশ জন ওয়াচিং, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা উপভোগ করতেছেন Muhin On Vlog-এর লাইভটি। আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আপনারা কোথায় থেকে লাইভটি দেখতেছেন, আপনাদের ওখানে কি অবস্থা অবশ্যই জানাবেন। আর এটা কুড়িগ্রাম ফুলবাড়ি থেকে, দেখেন কি অবস্থা, কি রকম
রাস্তা বেরিয়ে
রাস্তা এলো, এই হলো রাস্তা। আসলে এইসব এলাকার দেখার কেউ নাই, দেখেন রাস্তাঘাটে কি পরিস্থিতি। তো আমরা যাইতেছি কিন্তু, তো দাঁত দেন, তো দাওয়াত দেন, ভাত খাই। ও দাওয়াত নিব, ভাত খাইতেছেন, বুঝতে পারছি কি দিয়ে খাওয়া দাওয়া। কাকু কি দিয়ে খাওয়া দাওয়া? আমরা আছি মোটামুটি এখানে তিনজন আছি, বেশি লোক নাই। আর আমার দর্শক এখানে দুশোর মতো আছে। ওটা কি আমাদের মালাই কাকু নাকি মজনুর মিয়া? এটা মালাই কাকু, মালাই।
তুমি এর কাম বন্ধ করে বালা দিয়ে রাখা
এটা মালাই কাকু
উচি নাই খাবার বাড়িতে।
ও মুহি উসি নাই, খাইতে পারে না। তো এই মুহূর্তে দুইশো বাইশ জন ওয়াচিং, সবাইকে অসংখ্য ধন্যবাদ ওয়াচিং এ থাকার জন্য। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিয়েন। আসলে অনেক ভালো লাগলো। আসলে যাইতেছি একটু বাজারের দিকে, ভাবলাম আজকে যেহেতু নৌকা খেলা আছে আপডেটটা আপনাদের জানিয়ে দেই। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো দেখেন কি পরিমাণে বৃষ্টি হয়েছে গত রাতে এবং সকাল থেকে। শুটকি বোনা, ও অসাধারণ খাওয়া কাকু, শুটকি বোনা আমার খুব ফেভারিট একটা জিনিস। না ঢাকা যায় সব খাইতে হবে, কারণ এটা হলো আমাদের খেলার মাঠ। আপনি যারা কয়েকদিন আগে খেলা দেখছিলেন হাডুডু খেলা, তো আমরা এই বিশাল এই মাঠ থেকে কিন্তু হাডুডু খেলাটি সম্প্রচার লাইভ সম্প্রচার করছিলাম। S K Shahidul Islam, hi hello ভাইয়া, আসসালামু আলাইকুম। কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন শহীদুল ভাই। তো আজকে আমরা ডিঙ্গি নৌকা বাইচ আপনাদের দেখাবো ইনশাল্লাহ। যদি আকাশটা যদি ঠিক হয় তাহলে আপনারা এই Muhin On Vlog YouTube চ্যানেলে দেখতে পারবেন ডিঙ্গি নৌকা বাইচ। তো অবশ্যই বাইচটি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, কারণ সাবস্ক্রাইব করলেই কিন্তু নিত্য নতুন বিনোদনমূলক ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। লাইভটা দেখে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর পরিবেশনা। অসংখ্য ধন্যবাদ সজীবন ব্লগকে। ওই বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, এই গান ধরেন দুশো আছে। লাইভটা দেখে অনেক ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এখনো একশো নব্বই জন ওয়াচিং, তো আপনাদের একটু দেখাই। আর এই গ্রামের দৃশ্যগুলো দেখতেছেন, সেই সাথে বৃষ্টি উপভোগ করতেছেন, সেই সাথে শুনতেছেন আমার বকবকানি। হ্যাঁ, তো আসলে বৃষ্টির দিনে কিন্তু এরকম ঘুরে বেড়ানোর একটা মজা আছে, কিন্তু এই বৃষ্টি যদি বেশি হয় তাহলে কিন্তু মজা নাই। হ্যাঁ, লাইভটা অনেক সুন্দর লাগলো, আগুন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। হুম, আর সবাই একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, পরবর্তীতে লাইভগুলো আপনারা আসতে পারবেন। এবং আমি কিন্তু বিনোদনমূলক খেলাধুলা, যেমন হাডুডু বলেন, নৌকা বাইচ বলেন, দৌড়াদৌড়ি বলেন, সর্বপ্রকার সর্বপ্রকার বিনোদনমূলক খেলাগুলো কিন্তু দেখিয়ে থাকি লাইভে। সিরাজগঞ্জ মোল্লাপাড়া থেকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের এলাকার কি পরিস্থিতি, ওখানে কি বৃষ্টি হচ্ছে না রোদ? আমাদের এখানে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। আশরাফুল শেখ, এটা কোন জায়গা ভাই? এটা হচ্ছে উম ফুলবাড়ি, কুড়িগ্রাম জেলা আর ফুলবাড়ি থানা, আর এটা এলাকার নাম হচ্ছে চর যতীন্দ্র নারায়ণ হকবাজার। আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন।
ওয়াচিংটা কি বাড়বে নাকি? দুইশো ছত্রিশ জন ওয়াচিং, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুইশো ছত্রিশ জন কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। আগুন, সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। কোন জায়গায় ভাই আপনাদেরটা কোন জায়গা? আমাদের সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, আপনাদেরটা কোন জায়গা অবশ্যই জানাবেন। এতগুলো লোক ওয়াচিং, লাইক মাত্র ষোলোটা, সবাই লাইক করে দিবেন। আর কে কোথায় লাইভটি দেখতেছেন, আপনাদের এলাকার কি পরিস্থিতি অবশ্যই জানিয়ে দেবেন। আপনার হাসির বন্যা, আপনার কোন জায়গায়, আপনারা কোন জায়গায় আছি? যাই হোক, আপনারা কোন জায়গায় আছেন? আমরা এটা হলো এটা হলো হক বাজার, হক বাজার, ফুলবাড়ি, কুড়িগ্রাম। আপনি কোথায় থেকে অবশ্যই জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু ভিজে গেলাম লাইভ করতে করতে, তাও সমস্যা নেই, আপনাদের দেখাইলাম, মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পারলেন। এই যে দেখুন অনেক সুন্দর দৃশ্য। তো আমরা কিন্তু এই মুহূর্তে বাজারে প্রবেশ করব। তো আমাদের এলাকার গর্ব, বাতাসও হয়েছে নাকি কাকু? হালকা পাতলা, হালকা পাতলা।
সাতটার নিচে অর্ধেক লোকায় বাজে অর্ধেক।
সরি ভাই, ভয়েস করে লিখেছি তো তাই বানান ভুল হয়েছে। আমি ঢাকা গাজীপুর থেকে। অসংখ্য ধন্যবাদ ভাই, সমস্যা নাই। হুম, কি আসলে তোমরা লাইভ হতে চাইছে? হ্যাঁ, আমি ভাই ফুলবাড়ি থেকে রৌমারি কত দূর? ফুলবাড়িতে রৌমারি মোটামুটি ভালোই দূর মনে হয় সম্ভবত। ওটা কুড়িগ্রাম জেলা, আমাদেরও কুড়িগ্রাম জেলা। ও যায়নি অবশ্য, তবে বেশি তফাৎ হবে না ভাই, পাশাপাশি হবে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির ভেতরে কিন্তু দোকান দু একটা খোলা আছে বাজারে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গ্রামের অসম্ভব দৃশ্য। হম ভাই ফুলবাড়ি থেকে ভুরুঙ্গামারি কত দূর? আচ্ছা, ফুলবাড়িতে ভুরুঙ্গামারি ভাই আমি এটা তো এভাবে হিসেব করে নাই, কিন্তু বেশি দূর হবে না। নাগেশ্বরী থেকে ভুরুঙ্গামারি না হলেও পনেরো টাকা, আর আমাদের ফুলবাড়ি থেকে তিরিশ টাকা চল্লিশ টাকা নেয় নাগেশ্বরী, এই এতটুকু রাস্তা আর কি, এটা আমি জানি। হকবাজার থেকে লালমনিরহাট কত দূর? আচ্ছা, হকবাজার থেকে লালমনিরহাট সম্ভবত পাঁচ ছয় সাত কিলো হবে সর্বোচ্চ। হুম, তো দেখি আপনাদের ও গঙ্গারামপুর আমি আছি।
টাকা নিয়ে আসবো।
আচ্ছা হ্যাঁ, গঙ্গারামপুর এটা কোথায় ভাই? ও আমি তো এই প্রথম শুনলাম, এই কারণে এই কারণে চিনতে পারি নাই। তো আমি একটু এখানে দেখুন বৃষ্টির কারণে রাস্তা কীরকম একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি আপনাদের দেখ ভাই, কুড়িগ্রাম সদর থেকে আপনাদের ফুলবাড়ি কত দূর? আচ্ছা কুড়িগ্রাম সদর থেকে কত দূর ভাই? আমি এটা ম্যাপে দেখতে হবে ভাই, ওইভাবে তো হিসাব করে নাই। তবে যাই, তবে আমাদের এখান থেকে আমাদের বড় বাড়ি দিয়ে যাই কুড়িগ্রাম। আমাদের এখান থেকে বড় বাড়ি পর্যন্ত না হলো চল্লিশ টাকা, আর ওখান থেকে না হলো না আসেন বাজার আসেন। গোলাম রব্বানি, হকবাজার থেকে উগান্ডা কত দূর? আরে ভাই সব ম্যাপে দেখা লাগবে। কুড়িগ্রাম থেকে উগান্ডা কত দূর, কত কিলোমিটার? আচ্ছা যাই হোক, সবাই কমেন্টস করার জন্য ধন্যবাদ। তো দেখুন বৃষ্টির কারণে রাস্তার কি পরিস্থিতি, আসলে আমাদের এই রাস্তাটার অনেক নাজেহাল দশা। তো অনেকেই লাইভটিতে ওয়াচিংয়ে থাকছেন শুরু থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই এটা কি ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি? হ্যাঁ ভাই এখান থেকে পাশাপাশি, বেশি দূর না, অল্প। ইন্ডিয়া বর্ডার না, এখান থেকে বেশি দূর না, অল্পই। বৃষ্টি আসলে আসলে অনেক জনজীবনটা কষ্টের হয়ে পড়ে। হাসির বন্যা। চাঁদের দেশ পাশাপাশি ভাই, আমার এখান থেকে চাঁদের দেশ খুব পাশাপাশি। এটাই হচ্ছে হকবাজার। একবার হিন্দি লিখছেন, তা হিন্দি আমি বুঝতে পারতেছি না। আপ কেয়া হু ভাই? এটাকে ইন্ডিয়া বর্ডারের কাছে আগুন। হুম, হাসির বন্যা, আপনি খুব মজার মানুষ, সাবস্ক্রাইব করে দিলাম, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ বিকেলে আমরা নৌকা বাইচ প্রতিযোগিতা আপনাদের দেখাবো, যদি আকাশ ভালো হয়। অবশ্যই থাকবেন। আর একটু ঠিক আছে, লড়তে জন্য আবার কিন্তু। হ্যাঁ, বৃষ্টির মধ্যে কম দাও তুমি।
এই বাগানের বাড়ি দিয়েছি, পানি পাচ্ছি তো।
ও আচ্ছা, আপনি
নৌকা খেলা পরামর্শ নিয়ে পাইছিল দেখছি।
হুম হাতি থাক না। অসংখ্য ধন্যবাদ। দেখুন আমাদের বাইসাল গঙ্গে যেখানে বসে আছে দুশো পনেরো জন ওয়াচিং আছে,
কি বাবু? হে বাবু, তোমার খাও না কিসের বাবু গেছো?
দুশো
দেখো না, কাঁচা মাথা দিয়ে উঠে উঠে বাইরে।
আর এখানে কিন্তু বৃষ্টির দিন উপলক্ষে ফ্রিতে গরু মাংস দেওয়া হচ্ছে, মানে খিচুড়ি খাওয়ার জন্য।
তাহলে আমাদের দুই বাকি
ও না টাকা নেয় না, শুধু লাইভে দেখাইন না, ভিডিও
কয়টা কেজি কফি?
শুধু খালি পাঁচশো টাকা।
ভিডিও করে ভিডিও দিন। ও আচ্ছা, অবশ্যই ভিডিও দিব। আসলে নৌকা বাইচ ভিডিও, আমার তো ড্রোন নাই, সমস্যা হলো এটা। ড্রোন অর্ডার করছি, ইনশাল্লাহ ভবিষ্যতে ড্রোন ভিডিও দেখতে পারবেন। আর এই যে আমাদের ভাঙাচুরা হক বাজার, কি পরিস্থিতি, মনে হয় না আজকে বৃষ্টি থামবে। কাকু থামতেও পারে, বলা যায় না।
তোমরা করা গাড়ি এসে রেডি,
গাড়ি নিয়ে যান, এই বৃষ্টি বাদিলে দিনা।
না পরে ভালো হয়। তা ফের ফের যাওয়া আসা যাবেন না, ফের অটো তো ভালো টাকা ফের।
সেদিনকে যাবো আটায় তুমাল বৃষ্টি হলে আটে বৃষ্টি নাই, আজকে আটাই ওর পর আটা নাই।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
আমি তো কোনো খেলাই হবো না। তারপর দেন তা ওই বৃষ্টি মেরে গেলাম ফের, মানে না অর্ডার বুক করে দিয়ে দিতে অর্ডার ফের দেবো।
ওই
আবির নাম্বার আছে, আবির নাম্বারে ফোন ঢুকতেছে না, ফোন তো দেখেন বারো তারিখ এই যে এই
ওটা কি মুন্সির জামাই নাকি? হ্যাঁ, এটা মুন্সির জামাই
আজকে সাত তারিখ না, বারো তারিখ।
সজীব খান। হ্যাঁ
এটা সাত তারিখ শুরু, এটা তো টাইম হলো চার দিন, না ছয় দিন লাগবো, ছয় দিন খেলাবো নাও তো বেশি
দেখলাম।
কেউ
না।
হিন্দি কমেন্ট আমি বুঝি না ভাই। দেখেন কি, এটা বাংলাদেশ কোন জায়গা ভাই? আমি তো কলকাতা থেকে। এটা বাংলাদেশ কুড়িগ্রাম জেলা ভাই, শুনছেন কিনা জানেন, এটা কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ি থানা। আপনি কলকাতায় থেকে, অসংখ্য ধন্যবাদ। খিচুড়ি হবে কাকু, সেই খিচুড়ি হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই ঠান্ডা দিনে কিন্তু খিচুড়ি খাওয়ার একটা মজাই আলাদা।
মানে কিনে আছে, মানে মানে কিনে আছে। আরে জায়গা শুনে জানাই মানে।
জুম্মন কষায় তো সেই মাংস কাটে। হ্যাঁ হ্যাঁ, জুম্মন কষায় সেই মাংস কাটে।
মানে হচ্ছে যে বাগুনের সমানে।
হুম। কলকাতা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে বলছি ভাই, আপনাদের এলাকার প্রচন্ড বৃষ্টি, আমাদের সারাদিন ধরে নিম্নচাপ। ও আচ্ছা, হ্যাঁ আমাদের এখানে কালকে রাত থেকে বৃষ্টি। আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
মুর্শিদা মুর্শিদাবাদ। যাই হোক, তারপরেও সবাই সঙ্গে থাকবেন। যদি বৃষ্টি ক্লিয়ার হয়, আকাশ যদি ক্লিয়ার ক্লিয়ার হয়, যদি নৌকা খেলা দেওয়া সম্ভব হয়, তো অবশ্য ডিঙ্গি নৌকা খেলা তো বেশি সময় লাগে না। হ্যাঁ, ডিঙ্গি নৌকা খেলা মনে করেন যে এক ঘন্টা সময় দিলে খেলা হয়ে যায়। যদি বৃষ্টি থামে তো আপনাদের ইনশাল্লাহ খেলা দেখাবো।
আমি এখান থেকে সাহায্য করে নেব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ ডাক্তার
মুর্শিদাবাদ হাজারদুয়ারি ভাই, আমাদের এখানে নবাব সিরাজউদ্দৌলার এরিয়া। ও আচ্ছা, তাই নাকি ভাই? ওইসব যাই নাই, ভারত জীবনে কাটাতার পারি হয় নাই তো, ও দর্শন সম্ভব না।
খালি মেশিন দেখছি
তোমার তো ভাই এরা বাবা দেয় ঠিকই।
রানি দোকান দোকান বেশি যায়।
এই দেখেন এখানে কত মানুষ, আসলে বৃষ্টির জন্য সবারই কাজকর্ম নাই, এখানে এসে আড্ডা মারতেছে।
তাই দেখা
তো এই হলো পরিস্থিতি।
কারণটা কাম হয়।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে বাড়ির থেকে বাইরে ছিলাম বাজার আসার উদ্দেশ্য, তো আপনাদের বৃষ্টির দৃশ্যগুলো একটু দেখাইলাম। তো অবশ্যই সবাই সবাই থাকবেন, যদি আকাশ ক্লিয়ার হয় তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে নৌকা খেলা দেখানো হবে।
দুটা বাজে ওই
আর হ্যাঁ আরে না, এই খেলা তো যদি সমান এক ঘন্টার মধ্যে খেলা শেষ হয়ে যায়।
কোনো নাকি না।
একদিন গেছি, একদিন আমি গেছি খেলা দেখাতে, আটচল্লিশ মিনিট লাইভ করছি শেষ, তার আগে দুই ব্যাচ খেলা হয়েছে, আরো আধা ঘন্টা, তো দেড় ঘন্টা সম্ভবত। অসংখ্য ধন্যবাদ, সবাইকে সালাম দিবেন, আশা করি সকলে ভালো আছে। আল্লাহ আল্লাহর বৃষ্টি কবে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ আসলে আল্লাহর বৃষ্টি কখন দেয় বলা যায় না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই মুর্শিদাবাদ থেকে কমেন্টস করার জন্য। ঢাকা গাজীপুরে প্রচন্ড রোদ, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না এমন রূপ। আচ্ছা, আপনাদের গাজীপুরে রোদ, আমাদের এখানে প্রচুর বৃষ্টি, ঘর থেকে বাইরে হওয়া যায় না। আপনারা রোদের কারণে বাইরে হতে পারেন না, আমরা বৃষ্টির কারণে, পার্থক্য এটাই। দুইশো তিরিশ জন আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মাংস কিন্তু শেষ হয়ে গেল এখানে থাকতে থাকতে, এক পলাটা বাহি।
হাতে যাও। আসো।
যাই হোক, লাইভটি শেষ করে দেই, সবাই ভালো থাকবেন। রবিউল এসকে ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, পরবর্তী কোনো লাইভে কথা হবে। আপনার কমেন্টসগুলো অনেক ভালো লাগলো, মুর্শিদাবাদে কমেন্ট করেছেন। আরও কিছু ভাই ব্রাদার প্রথমে ছিল কমেন্ট করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যান যান।
তোমার।
আমার না বলার ডেট কোনো লিখি না। ঠিক আছে। দিশা।